সরকারি সংস্থা সকলকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি হয়েছিল। এই সংবিধান কিন্তু একদিনে কার্যকরী হয়নি। আজকে যে আমরা নিজেরা নিজেদের দেশ শাসন করছি, তার জন্য বহু মনীষী, বহু স্বাধীনতা সংগ্রামী আত্মত্যাগ, আত্মবলিদানের জন্যই আজকে আমরা এই জায়গায় এসেছি। পরে উনিশশো সাতচল্লিশের পরে আমাদের দেশ একটু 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 করে এগিয়ে চলেছে। সামাজিক, অর্থনৈতিক, পরিকাঠামোগত বিভিন্ন ক্ষেত্রে আমাদের দেশ উন্নয়ন করছে এবং আজকে ভারতবর্ষ যেগুলো যতগুলো উন্নয়নশীল দেশ আছে তার মধ্যে অন্যতম। এবং এটা সম্ভব হয়েছে এটা সম্ভব হয়েছে আমরা নিজেদের নিজেদের উন্নত করেছি বলে। এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আজকে সংকল্প এটাই হোক যে আমরা দেশকে এখান থেকে আরো উন্নতি পথে নিয়ে যাব। দেশ উন্নতি করবে, মানুষের উন্নতি হবে, আপামর জনসাধারণ উন্নীত হবে। মেধা গোটা বিশ্বের সমাদৃত। আপনি যেখানেই যান, যে দেশেই যান, দেখবেন ভারতবর্ষের মানুষকে পাবেন। অর্থাৎ ভারতবর্ষ গোটা পৃথিবীতে একটা উল্লেখযোগ্য অবস্থান, উল্লেখযোগ্যভাবে অবস্থান করছে। আমরা তখনই আমাদের দাবিটাকে প্রতিষ্ঠা করতে পেরেছি যখন আমরা স্বাধীনতা পেয়েছি। তারপর থেকে অনেক আত্মত্যাগ র্যালির মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি এবং অনেক কষ্টের ফসল। আজকের দিনে আমাদের পাথেয় হোক সেই সব মনীষীদের পথ, যে পথে আমরা এগিয়ে গিয়ে দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো তথা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা এসডিপিও সাহেব আছেন বা আমাদের আইসিওসি সাহেবরা আছেন, মিউনিসিপ্যালিটি এবং আমরা সদা সতর্ক আপনাদের বিভিন্ন প্রশাসনিক পরিষেবা দেওয়ার জন্য, এবং আমরা আপনাদের প্রশাসনিক পরিষেবা দেওয়ার অঙ্গীকারও করেছি এবং অঙ্গীকার রক্ষা করছি। এই সমাজ গঠনে কিন্তু সবাইকে একভাবে এগিয়ে আসতে হবে। একজনের কিন্তু দায়িত্ব নয় সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকে সবাই মিলে যদি চেষ্টা করি তবে কিন্তু আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র কন্ট্রিবিউশন কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনি যদি একটা কল্পনা করেন যে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা একশো কোটির ওপরে, আমি যদি একটা মানুষকে সাহায্য করতে চাই, আপনার পকেট থেকে এক টাকা দিতে হবে, তাহলে সে একশো কোটি টাকা পাবে। আপনি ভাবুন, আমাদের ইউনিটি একটি স্ট্রেংথ, এটাই আমাদের কিন্তু পাথেয়। সমাজের সমস্ত শ্রেণীকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই, আজকে যারা সমাজে পিছিয়ে আছে, যারা পিছিয়ে পড়া শ্রেণী, তাদেরকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই তবেই সমাজ কিন্তু এগোবে। সমাজে যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু আছে, বাচ্চা আছে, আপনারা দেখবেন তাদের জন্য বিভিন্ন বিদ্যালয়ও আছে। আজকে তারাও কিন্তু দেখবেন যে উন্নত পরিকাঠামো পেয়ে তারাও কিন্তু অনেক উন্নত। আমার তারা কিন্তু অবহেলা নয়, তাদেরকে কিন্তু আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে হবে। এই হবে না, তাকে বিকশিত হওয়ার সুযোগ দিতে হবে। সেই সুযোগ করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের সবার, সমাজে। সমাজ তখনই এগোবে যদি নারীদের ক্ষমতায়ন করি। আজকে নারীরা ক্ষমতা পেলেই কিন্তু সমাজ এগোবে।
বলে না, বাড়িতেই শিক্ষা শুরু হয়। আজকে আপনার শিশু, শিশু আদর্শ শিক্ষক কিন্তু তার মা, তার বাবা, কিন্তু মায়ের ভূমিকাটা অনেক বেশি। তাই নারীদের ক্ষমতা নিয়ে আমাদের বিশ্বাসী হতে হবে না, তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারেক্ট নই, কেউ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হতে পারে না, কিন্তু আমার ভুল ত্রুটিটা যদি কেউ দেখিয়ে দেয় তাহলে কিন্তু আমি অনেক বেশি ভালো কাজ করতে পারবো। আজকে সরকারিভাবে আমার যেটুকু অভিজ্ঞতা সেটুকু বলতে পারি যে আমি একজন গ্রুপ বির কাছ থেকেও শিখি, আমি একজন সাধারণ মানুষের কাছেও শিখি, তার কিন্তু পরিকল্পনা অনেক বেশি ভালো হয়, হয়তো সেই পরিকল্পনাটা আমি গ্রহণও করি অনেক সময়। শেখার তো কোনো লজ্জা নেই, শেখার কোনো বয়সও নেই, নিরলস চেষ্টা করে শিখতে পারি। দেখছেন না, অনেকে ষাট বছর পরও মাধ্যমিক পাস করছে, অনেকে এমবিবিএস পাস করছে, ডাক্তারি পড়ছে। শেখার শেষ নেই, শিখতে আপনি পারেন। শুধু ডিগ্রি অর্জনের নয়, আপনাকে নিজেকে সামাজিকভাবে মানুষ হতে হবে। সে মানুষ হওয়ার জন্য ভালো মানুষ হতে হবে আগে। দেখুন, সর্বপ্রধান শর্ত আপনাকে ভালো মানুষ হতে হবে, তবে ভালো সমাজে কাজ করতে পারবেন, ভালো প্রশাসক হতে পারবেন, সব কিছু হতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো মানুষ না হতে পারেন, আপনি কোনো কিছুই করতে পারবেন না। তাদের উদ্দেশ্যেই অর্পণ করেছি। আপনারা দেখবেন, আপনারা ভাবতে পারবেন না তারা জাতীয় পুরস্কার পাচ্ছে। শুধু কি হচ্ছে, তাদের লালন পালন করেছি আমরা, একটু সহচর্য দিয়েছি, তাদের বলছে হ্যাঁ you can do it, তারা করে দেখিয়েছে। আজকে সবাই যদি আমরা একটা একটা একজনকে এনকারেজ করি তাহলে কিন্তু দেখবেন সবাই পারবে, সমাজে কেউ পিছিয়ে থাকবে না, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেবো। এই যে বলে না বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমরা সবাই ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে সবাই মিলেমিশে থাকি, আমরা সবাই সবার পাশে থাকি, পরিবার, পরিবেশ, সব কিছু এইটা আছে বলেই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্র।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরে নাম।
দের না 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 আর মাধব এ আর নব পল্লব আড়ালে আরে কেন পাখি ডাকো রে চমতানে, কেন পাখি ডাকো রে পন।
Smart News Bangla. Smart News Bangla.